আসসালামু আলাইকুম। ফায়ার সার্ভিসে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সো আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে ফায়ার সার্ভিসের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন শুরু এবং শেষ তারিখ হবে এবং কি কি কাগজপত্র প্রয়োজন হবে আবেদন করতে হলে এবং কিভাবে আবেদনপত্র প্রেরণ করবেন A to Z বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। সো দেখতে পাচ্ছেন, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর কাজী আলাউদ্দিন রোড ঢাকা আইনজীবী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের পক্ষে উচ্চ আদালত, নিম্ন আদালত, প্রশাসনিক আদালত, সিপিটিইউ ও অন্যান্য আদালতে দায়েরকৃত মামলা পরিচালনা ও তদারকির জন্য এখানে আপনার আইনজীবী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অস্থায়ী ভিত্তিতে বাংলাদেশের প্রকৃত নাগরিকগণ আবেদন করতে পারবেন। তো এখানে আপনার আবেদন করতে হবে আপনার অফলাইনে ডাকযোগে আপনার আবেদনপত্র প্রেরণ করতে হবে। তো প্রয়োজনীয় কাগজপত্র লাগবে যেমন লিখিত দরখাস্ত, তারপর শিক্ষাগত যোগ্যতার সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, প্রার্থীর পাসপোর্ট সাইজের 4 কপি রঙিন ছবি, নাগরিক সনদপত্র। তারপর এখানে আপনার প্রয়োজন হবে আবেদনপত্রের সাথে বার কাউন্সিলের সনদপত্র সহ সকল পরীক্ষার পাশের সনদপত্রের ছায়াকপি সংযুক্ত করতে হবে। তো আপনার আবেদনের শেষ তারিখে প্রার্থীর বয়স হতে হবে ন্যূনতম 40 বছর হতে হবে। অবসরপ্রাপ্ত কর্মক্ষম জেলা জজ বা বিচারকগণ আবেদন করতে পারবেন। তো এখানে আপনার আবেদন করতে হলে এখানে অবশ্যই আপনার বার কাউন্সিলের সনদ সহ সকল পরীক্ষার পাশে সনদপত্র আপনার আবেদনপত্রের সাথে প্রেরণ করতে হবে। সো আপনার আবেদনপত্র প্রেরণ করতে হবে আগামী 23/5/2024 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে মহাপরিচালক ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর কাজী আলাউদ্দিন রোড ঢাকা 1000 বরাবর ডাকযোগে বা সরাসরি আবেদনপত্র প্রেরণ করতে পারবেন। নির্ধারিত সময়ের পরে প্রাপ্ত আবেদন গ্রহণযোগ্য হবে না। সো বর্তমান আবেদন চলমান রয়েছে। যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই আগামী 23/5/2024 তারিখের মধ্যে আপনার আবেদনপত্র প্রেরণ করতে হবে। সো এখানে অবশ্যই আপনার কিছু অভিজ্ঞতা প্রয়োজন হবে, যেমন প্রার্থীদের আইন পেশায় কমপক্ষে 10 বছর ও উচ্চ আদালতে মামলা পরিচালনার 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। উচ্চ আদালত বা নিম্ন আদালত বা প্রশাসনিক আদালত, সিপিটিইউ ও অন্যান্য আদালতে দেওয়ানি, ফৌজদারি, রিট, এটি, এটি সহ বিভিন্ন প্রকার মামলা পরিচালনার পূর্ব অভিজ্ঞতা সম্পূর্ণ এবং উচ্চ আদালতে গুরুত্বপূর্ণ মামলা পরিচালনা করে মামলার সপক্ষে রায় পেয়েছেন এ ধরনের প্রমাণপত্র আবেদনপত্রের সাথে দাখিলকৃত আইনজীবীদের অগ্রাধিকার প্রদান করা হবে। সো যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে আবেদন প্রেরণ করতে পারবেন। নিয়োগকৃত আইনজীবীগণ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের স্বার্থবিরোধী কোনো মামলা পরিচালনায় অংশগ্রহণ করতে পারবেন না। সো মনোনীত আইনজীবী 3 বছরের জন্য অস্থায়ীভাবে নিয়োগ দেওয়া হবে, যা উভয় পক্ষের সম্মতিতে মেয়াদান্তে নবায়ন করা যাবে। নিয়োগপ্রাপ্ত প্যানেল আইনজীবীগণ মামলা পরিচালনা বাবদ কর্তৃপক্ষের অনুমোদিত নির্ধারিত শিডিউল অফ ফিস অনুযায়ী ফি গ্রহণের সম্মতি ও শর্তাবলী পালন সাপেক্ষে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের পক্ষে আদালতে মামলা পরিচালনা ও অধিদপ্তরকে প্রয়োজনীয় আইনি পরামর্শ দিতে হবে। সো যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে আবেদন প্রেরণ করবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।